আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহার ইসলাম পথ আবার আসলাম আপনাদের সামনে। আজকে আমি আপনাদের নিয়ে যাব আমাদের ফতুল্লার ঐতিহ্যবাহী হাট, যেখানে কবুতরের হাট বসে। পাশাপাশি আরও গবাদি পশুর হাট যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, এই হাটও বসে। তো সপ্তাহে দুই দিন কবুতরের হাট বসে। আজকে আমি প্রধানত কবুতরের হাটেই আপনাদের নিয়ে যাব এবং এই উদ্দেশ্যেই আপনাদের হাটে নিয়ে যাওয়া। তো হাটে ঢুকার প্রবেশ পথে আছি আমি এখন, মেন রোডের পাশেই হাটটি আমি আপনারা দেখতে পাচ্ছেন। আমি হাটে এইমাত্র প্রবেশ করলাম। তো আপনাদের আমি হাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং আমি যতটুকু জানি, আমি প্রায় পাঁচ ছয় মাস যাবৎ কবুতর পালন করতেছি শখের বশে। সো সেই অভিজ্ঞতার আলোকেই আজকে আমি আপনাদের সাথে কিছু আলোচনা করার চেষ্টা করব কবুতরের বিষয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন কবুতর পালন করছেন তারা যদি হাট থেকে কবুতর ক্রয় করেন, অবশ্যই অবশ্যই অভিজ্ঞ কোনো বড় ভাই বা অভিজ্ঞ কোনো পরিচিত মানুষকে সাথে নিয়ে তারপরে হাটে আসবেন। কেননা হাটে নানান ধরনের কবুতর আসে, নানান জায়গা থেকে কবুতর আসে, সুস্থ অসুস্থ কবুতর আসে। সেগুলো আপনাদের আপনাকে চিনতে হবে, জানতে হবে, তারপরে আপনাকে কবুতর ক্রয় করতে হবে। তো সেই জন্যই আপনাকে অভিজ্ঞ কোনো বড় ভাই বা অভিজ্ঞ কোনো ব্যক্তিকে সাথে নিয়ে হাটে প্রবেশ করা অতি উত্তম। তো ভিউয়ার্স, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি বিভিন্ন জায়গা থেকে কবুতর আসে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্র, চাকুরিজীবী অথবা ব্যবসায়ী, বিভিন্ন রকমের মানুষ হাটে কবুতর আসেন এবং জমায়েত হন, কেনাবেচা করেন। দেখতে পাচ্ছেন আমি একে একে আপনাদের কবুতর দেখাচ্ছি। এখানে গিরিবাজ কবুতর দেখা যাচ্ছে, রম্বা সিরিয়ালে বিশাল কবুতরের হাট, খুবই জমজমাট একটা হাট। এখানে অনেকগুলো গিরিবাজ দেখা যাচ্ছে। তো যে কারণে আমি বলছিলাম যে আপনাদের অভিজ্ঞ লোক নিয়ে আসতে হবে, যে দেখা যাচ্ছে যে ব্যাপারীরা অনেক সময় অসুস্থ কবুতর সুস্থ বলে দিয়ে দিচ্ছে। এক ভাই কবুতর পরখ করছেন, পর চেক করছেন, হয়তো বা একটা গিরিবাজ। এক জোড়া গিরিবাজ আমাদের এখানে হাটে দেখা যাচ্ছে সাড়ে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা জোড়াও বিক্রি হয়। সেগুলো আসলে কোয়ালিটি এবং বৈশিষ্ট্য ভেদে এর দামের তারতম্য হয়ে থাকে। এই গিরিবাজ খুবই পপুলার এবং খুবই জনপ্রিয় এক কবুতরের জাত, যা সবাই কম বেশি পালন করে থাকেন।
তো এখানে ওই যে যেটা বলছিলাম যে আপনারা এখানে সুস্থ অসুস্থ কবুতর আছে। এখানে একটা কবুতর আমি দেখতে পাচ্ছি এখানে ঝিম মেরে আছে, কোনায় কবুতরটা দাঁড়িয়ে আছে। তো এই বিষয়গুলো আপনাদের দেখে শুনে বুঝে কবুতর কিনতে হবে। দেখা যাচ্ছে যে অনেক সময় পাইকাররা, ব্যাপারীরা কবুতর নর কবুতর বলে মাদি কবুতর দিচ্ছে, বা রানিং বলে অনেক সময় বাঞ্ঝা কবুতর দিয়ে দিচ্ছে। এই সিরাজি জোড়া এক ভাই নিয়ে গেল তিন হাজার টাকা দাম। সাধারণত এই দামই সিরাজি কেনা বেচা হয়ে থাকে। সো এটা হচ্ছে দুই হাজার উনিশ সাল মাস মাস। সো এই সময় এই হচ্ছে কবুতরের এই রেটে কবুতর চলছে। সো আপনি আরও দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাত ভেদের কবুতর এখানে ওঠে, দেশি বিদেশি। এখানে দেখা যাচ্ছে যে খুব সুন্দর একজোড়া আমি লক্ষা কবুতর দেখতে পাচ্ছি, কালো মাদি এবং সাদা কালো ছিটের মধ্যে নর কবু নর লক্ষা নর। এই কবুতর জোড়া দেখা যায় যে পনেরোশো থেকে দুই হাজার টাকা রানিং বিক্রি হয় এবং বাচ্চা আটশো থেকে এক হাজার বারোশো টাকা বিক্রি হয়। এক ব্যাপারী লেনদেন করছে নগদ। তো ভিউয়ার্স, আজকে হাটে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের ঘুরে ঘুরে এই কবুতরের হাটটা দেখানো। আমাদের ঐতিহ্যবাহী ফতুল্লা ডিআইটি মাঠে এই কবুতরের হাটটি অবস্থিত। তো আপনারা যদি কেউ আসতে চান ঢাকা গুলিস্তান থেকে বোরাগঞ্জ অথবা আনন্দতে উঠবেন, সরাসরি ফতুল্লা আপনার লঞ্চ ঘাটে নেমে যাবেন। লঞ্চ ঘাটের অপোজিটেই আমাদের এই ডিআইটি মাঠ, যেখানে কিনা প্রত্যেক শুক্রবার এবং সোমবার বিশাল কবুতরের হাট বসে থাকে। নানান শ্রেণী পেশার মানুষ, আমি আগেও বলেছি যে এখানে আসে এবং জমায়েত হয় কবুতর কেনাবেচার উদ্দেশ্যে। সম্পূর্ণ শৌখিন একটি প্রোডাক্ট, প্লাস হচ্ছে ব্যবসায়িক বাণিজ্যিকভাবেও মানুষ কবুতর পালন করে থাকে। এখানে দেখা যাচ্ছে শর্ট ফেসের বাচ্চা, এক বড় ভাই ওনারা দেখতেছেন শর্ট ফেসের বাচ্চা, পর দেখতেছেন কোয়ালিটি। এক জোড়া শর্ট ফেসের এই বেবি কমপক্ষে আটশো থেকে এক হাজার টাকা জোড়া এখানে কেনা বেচা হয়। জি, তো আপনারা দেখতে পাচ্ছেন শর্ট ফেস, খুব সুন্দর কালো শর্ট ফেস কবুতর। এই কবুতরটা আমার খুব ফেভারিট, আমার এখন সংগ্রহ করা হয়নি, আমি খুব শীঘ্রই এই কবুতর জোড়া সংগ্রহ করব। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম যে আপনারা লঞ্চঘাট নামবেন, লঞ্চঘাটের বিপরীতেই হচ্ছে আমাদের এই বড় যে ডিআইটি মাঠ, এখানে হাট বসে। শুধু কবুতর নয়, কবুতরের পাশাপাশি অনেক ধরনের পশু পাখিও এখানে ওঠে। আমি আস্তে আস্তে সবই আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব, আমার সাথেই থাকুন ভিউয়ার্স। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রাণী সম্পদ বিষয়ক সকল ধরনের ভিডিও আমি করার চেষ্টা করি, তথ্য সম্পূর্ণ ভিডিও, যার মাধ্যমে আপনি প্রাণী সম্পদ জগতের পালন পদ্ধতি, চিকিৎসা প্রণালী এবং বিভিন্ন রকমের জাত বৈশিষ্ট্য সম্পর্কে আপনি আমার এই চ্যানেলে আপনারা পেয়ে থাকবেন তথ্যগুলো, খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে থাকবেন। এবং চ্যানেলের নিচে যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই অবশ্যই প্রেস করবেন, যাতে নিয়মিত আমার ভিডিওগুলো আপনারা পেতে পারেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে নানান ধরনের কবুতর, নানান রকমের মানুষ এখানে আসছে, কবুতর কেনাবেচা করছে। যারা অভিজ্ঞ তারা অবশ্যই অবশ্যই কবুতর কিনে এখানে লাভবান হচ্ছেন এবং যারা অনভিজ্ঞ তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে অভিজ্ঞ লোক নিয়ে হাটে প্রবেশ করার জন্য, না হলে আপনাকে ঠকার সম্ভাবনা আছে এবং শতভাগ ঠকার সম্ভাবনা এখানে। আমি নিজেও একবার লাল বোম্বাই ক্রয় করছিলাম এই হাট থেকেই, তখন আমি নতুন, তখন আমাকে রানিং বলে বাঞ্ঝা দিয়ে দিছে, মেবি দুইটাই নরই ছিল, আমি সঠিক বলতে পারতেছিলাম না। সো সেই কবুতর কোনো ডিম বাচ্চা করেনি। আমি চার মাস যাবৎ পালন করে বা পাঁচ মাস যাবৎ পালন করে তেমন কোনো রেজাল্ট পাইনি। এবং পাশাপাশি দেখেন এখানে কবুতরের হাটে দেখা যাচ্ছে ওয়াটার ডিঙ্কার, ওয়াটার ফিডার, ঝুড়ি, মাটির ঝুড়ি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মেডিসিন আপনারা এখানে পেয়ে থাকবেন। চুড়ি সহকারে ব্যাগ, কবুতর বহন করার জন্য ব্যাগ, বিভিন্ন কিছু আপনারা এই হাটেই পেয়ে থাকবেন। এখানে গ্রিডও দেখা যাচ্ছে। তো এই হাটের গ্রিড তেমন ভালো মানের হয় না, নিজে গ্রিড বানিয়ে নিলে খুব ভালো হয়। তো আপনারা আমি ভবিষ্যতে গ্রিড কীভাবে বানাতে হয় সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। মানসম্মত গ্রিড আপনারা কবুতরকে সার্ভ করবেন, তাতে দেখা যাচ্ছে কবুতরের পরিপাকতন্ত্র এবং কবুতরের বিভিন্ন রকমের যেই প্রয়োজনীয় চাহিদা সেই গ্রিড থেকে কবুতর গ্রহণ করতে পারবে। হাটে দেখা যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে শরবত বিক্রি হচ্ছে, খুবই সুন্দর শরবত বিক্রি হচ্ছে। যারা হাটে আসেন রোদের ভিতরে পিপাসার্ত তারা এই শরবত পান করে থাকেন। তো এখানে এক ভাই, এই ভাই প্রায়ই আসেন এখানে কবুতর চেয়ার পেতে কবুতর বিক্রয় করেন। এখানে একটি টাইগার মোরগ দেখা যাচ্ছে, উনি বলছিলেন এই মোরগটার ওজন ছয় কেজি এবং উনি দাম চাচ্ছিলেন আড়াই হাজার টাকা। যেহেতু আমি টাইগার মুরগি নিয়ে কাজ করি, আমি আসলে ব্রিড চিনি। এটা আসলে পিওর একটি টাইগার শেষও, এটা খুবই বড়, একটি বড় সাইজের, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো ভিউয়ার্স আমি সামনে যাচ্ছি, এখানে সিরাজি কবুতর দেখা যাচ্ছে, বিভিন্ন জাতের কবুতর দেখা যাচ্ছে। এখানে কবুতরের বাচ্চাও বিক্রি হয়। কবুতরের এক একটি বাচ্চা একশো দশ টাকা করে জোড়া, একশো বিশ টাকা, দুশো থেকে দুশো বিশ টাকা জোড়া কবুতরের বাচ্চা বিক্রি হয়। মানুষ এগুলো খেতে নিয়ে যায়। কবুতরের মাংস খুবই সুস্বাদু এবং বিভিন্ন রকমের রোগে কাজে লাগে, ডাক্তাররা সাজেস্ট করে থাকেন। ঘুঘু দেখা যাচ্ছে এখানে, চুইনা সাদা কবুতর দেখা যাচ্ছে এখানে, একটা টিয়াও দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স যেটা বলছিলাম যে কবুতরের মাংস খুবই সুস্বাদু এবং রোগীদের ডাক্তাররা খাবার সাজেস্ট করে থাকেন। এটা শরীরের জন্য খুবই ভালো এবং খুবই পুষ্টিগুণ সম্পন্ন। এখানে হাঁস দেখা যাচ্ছে, এখানে হাঁসও আছে। আমি আপনাদের বলছিলাম কবুতরের পাশাপাশি বিভিন্ন রকমের হাঁস মুরগি এখানে ক্রয় বিক্রয় হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগি। অবশ্যই অবশ্যই কেনার আগে অবশ্যই আপনাকে সুস্থ দেখে শুনে বুঝে হাট থেকে ক্রয় করতে হবে। যদি আপনি ওরকম অভিজ্ঞ না হন, বুঝতে না পারেন, আমি সাজেস্ট করব যে আপনাদের হাট থেকে কোনো পণ্য ক্রয় না করাই ভালো।
তো এখানে হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে ব্যাগের ভিতরে, কোয়েলের বাচ্চা দেখা যাচ্ছে, টার্কি বাচ্চা দেখা যাচ্ছে এখানে। এক মাসে টার্কি বাচ্চা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা জোড়া বিক্রি হয় এই হাটে। এখানে সোনালি বাচ্চা দেখা যাচ্ছে। সোনালি বাচ্চা এক এক সময় এক এক দামে ওনারা বিক্রি করে। এক মাসের বাচ্চা দেখা যাচ্ছে ষাট সত্তর টাকা পিস হিসাবে ওনারা বিক্রি করে। তো হাটে অ্যাকচুয়ালি যে মুরগির বাচ্চাগুলো আসে সেগুলোর আসলে মান তেমন একটা ভালো হয় না। মুরগির বাচ্চার মান হ্যাচারির যেই বাসি বাচ্চা থাকে সেগুলোই হাটে দেওয়া হয়। এখানে লেয়ার মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, রেড লাল লেয়ার মুরগি, সরি লেয়ার মুরগি দেখা যাচ্ছে। তো যেটা বলছিলাম যে হাটে আসলে বাচ্চার মান ভালো হয় না। হ্যাচারিতে যে গ্রেড ছাড়া যে বি গ্রেড সি গ্রেডের যে বাচ্চাগুলো আছে অথবা বাসি যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোই পাইকাররা এখানে নিয়ে আসেন এবং বিক্রি করেন। আমি মানে পাখি দেখা যাচ্ছে, আমি বলছি ফিন, উনি বলতেছে মুনিয়া, উনি বলছে যে এটা মুনিয়া। তারপরে দেখা যাচ্ছে এটা টিয়াও দেখা যাচ্ছে। এখানে আপনারা কবুতরের পাশাপাশি দেখা যাচ্ছে যে আরও অনেক কিছুই পাবেন। আমি আস্তে আস্তে আপনাদের ঘুরিয়ে দেখাবো। খাঁচার সাইডে নিয়ে যাবো, যেখানে আপনারা লোহার খাঁচা এবং বাঁশের খাঁচা পাবেন। এক ভাই এখানে পেয়ারা বিক্রি করছেন, খুব সুন্দর দেখতে। এখানে দেখা যায় লোহার খাঁচা বিক্রি হয় বিভিন্ন সাইজের, এক খোপ থেকে আট খোপ পর্যন্ত আপনারা খাঁচা এখানে ক্রয় করতে পারবেন। আমি চার পাঁচ ছয় মাস আগে চার ছয় খোপের খাঁচা ক্রয় করছিলাম দুই হাজার টাকা দিয়ে, এবং কিছুদিন আগে আট খোপের খাঁচা ক্রয় করছি তিন হাজার টাকা দিয়ে। সময় ভেদে খাঁচার দাম বাড়ে এবং কমে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের খাঁচা এখানে আছে। যারা শৌখিন কবুতর পালক তারা সম্ভবত খাঁচায় বেশিরভাগ কবুতর পালন করে থাকে। এখানে লোহার খাঁচার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁশের খাঁচা। এক মুরব্বী বাঁশের খাঁচা নিয়ে আসেন এবং এগুলো খুবই সাশ্রয়ী মূল্যে এবং খুব কম প্রাইসে বাঁশের খাঁচা পাওয়া যায়। এই বাঁশের খাঁচাতে আপনি কবুতরের পাশাপাশি গৃহপালিত মুরগিও পালন করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আবার বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিচের বেল আইকনটি সহ প্রেস করবেন। আর এখানে দেখা যাচ্ছে যে কোয়েলের ডিম, খুব সুন্দর কোয়েলের ডিম এবং বিভিন্ন সাইজের দেখা যাচ্ছে বাচ্চা, কক বাচ্চা, সোনালি বাচ্চা, ব্রয়লারের বাচ্চাও দেখা যাচ্ছে কিছু, হাঁসের বাচ্চাও দেখা যাচ্ছে। জিজ্ঞেস করছিলাম, ওনারা বলছে খাকি ক্যাম্পবেল হাঁস। হাঁসের বাচ্চা ওনারা চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে এখানে, আমি জিজ্ঞেস করছিলাম ওনাদের। তো ভিউয়ার্স, হাঁস হাটটা অনেক বড়, আজকে যেহেতু শুক্রবার কম, সো সোমবারে আরও বড় বড় আকারে হাট বসে, বিভিন্ন রকমের হকাররা আসেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আসেন, কেনা বেচা করেন, বিভিন্ন পণ্য ওনারা এখানে কেনা বেচা করেন। এই হাটটি আসলে যে যতটুকু জায়গা জুড়ে আছে, আসলে এই হাটটি আর এই মাঠটি বিশেষ করে আরও চার পাঁচ গুণ বড়। প্রয়োজনে ওনারা হাটের পরিধি আরও বড় করতে পারেন, যেহেতু মাঠটি অনেক বড়। এখানে কুরবানির সময়ও এই এই ডিআইটি মাঠে গরুর হাট বসে বড় আকারে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আপনাদের পুরো হাটটি ঘুরে ঘুরে দেখালাম, যতটুকু সম্ভব আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং এই ধরনের ভিডিও বা অন্য কোনো ধরনের ভিডিও আপনারা যদি চান বা আপনাদের যদি কোনো পছন্দসই কোনো ভিডিও আপনাদের বলেন যে এই ধরনের ভিডিও করলে ভালো হয়, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিও তৈরি করার জন্য। আর তো আমি এখন আপনাদের হাট থেকে বের হয়ে নিয়ে যাচ্ছি, ফতুল্লা লঞ্চ ঘাটে নিয়ে যাব। সো আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন, এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। তো ভিউয়ার্স, আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।